নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ফুলকপি দিয়ে কই মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। খুব সহজেই বাড়িতে এইভাবে কম মশলায় বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে খুব সহজে বানিয়ে ফেলবো ফুলকপি দিয়ে কই মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 পিস কই মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর মাছগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে নুন আর হলুদ গুঁড়ো মাছের মধ্যে ঢুকে যায়। দেখুন, মাছগুলোকে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। দেখুন আলুর সাইজটা আমি কিভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি, সেগুলোকেও কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প মটরশুঁটি, মটরশুঁটিগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর নিয়েছি 8 থেকে 10টা ডালের বড়ি, একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এক টুকরো আদা, 5টা কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নেব। আর নিয়েছি অল্প কিছুটা ধনেপাতা, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে একে একে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। 1 মিনিট পর মাছটাকে আমি উল্টে নিলাম। এই মাছ আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, এতে খেতে ভালো লাগবে। বেশি কড়া করে ভাজলে জ্যান্ত মাছ খেতে ভালো লাগে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও অপেক্ষা করব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর মাছের উল্টো পিঠটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন উল্টো পিঠটাও ভাজা হয়ে গেছে মাছটার। এরপর মাছগুলোকে আমি তুলে রেখে দেব। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়িগুলোকে 2 মিনিটের মতো আমি ভেজে নেব। যখন ডালের বড়িগুলো লাল লাল হয়ে যাবে ঠিক এই রকম, তখন আমি ডালের বড়িগুলোকেও তুলে রেখে দেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। আলুটাকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। হালকা কালার যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। এরপর আলু আর ফুলকপি একসাথে ভেজে নেব 4 থেকে 5 মিনিট ধরে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। ফুলকপি ভাজা হয়ে গেছে আর আলুও ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর মটরশুঁটি। আবারও 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। দেখুন ভাজতে ভাজতে টমেটোটা আমার নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিলাম হাফ চামচ চিনি। মশলাটাকে দিয়ে আমি কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখুন কষাতে কষাতে যখন মশলা থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। রান্নার মধ্যে গরম জল দিলে রান্নার টেস্ট খুবই ভালো হয়। গরম জলটাকে দিয়ে মিশিয়ে নিলাম। এই অবস্থায় আপনারা অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটাকে আটকে দিয়ে আলু আর ফুলকপিটাকে সেদ্ধ হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, ভেজে রাখা বড়ি, ওপর দিয়ে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। সব কিছুকে হালকা হাতে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা আটকে আবারও হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে আর ফুলকপি আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের একটা ফুলকপি ভেঙে দেখাচ্ছি। রান্না আমার হয়েই গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপি দিয়ে কই মাছের পাতলা ঝোল। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।